আমাদের নবী সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চোদ্দ, আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নাম্বার একশো চল্লিশে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, ওই ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের ব্যাপারে আমার নবী আদেশ করেনি, ফাহুয়া রাদ, সেটা বাতিল, যতই ভালো হোক না কেন। আফজালু জিকরি la ilaha illallah. আমাদের সমাজে আছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না নাই? কথা বলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলছেন আফজালু জিকরি la ilaha illallah, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কালেমা la ilaha illallah. কিন্তু সমাজে আছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কে অধিকার দিয়েছে আল্লাহ নবীর জিকিরকে কাটছাট করে ছোট করে দিয়ে ইল্লাল্লাহ জিকির করার অর্ডার কে দিয়েছে? আল্লাহ নবী বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলে আল্লাহ নবীর আদেশ নেই, আল্লাহ নবীর অনুমোদন নেই, আল্লাহ নবী নিজে করেনি, সাহাবীরা করেনি, সে আমলটা যতই ভালো হোক না কেন ফাহুয়া রাদ, সেটা বাতিল। তাই আপনি ইল্লাল্লাহ যদি জিকির করেন এটাতে সওয়াব নাই, বরং গুনাহ হবে আল্লাহ নবীর কথার উপরে মাতব্বরি করার জন্য। কিন্তু আমরা এটাকে চলন্ত ধর্ম, ইল্লাল্লাহ জিকির দিয়ে জান্নাত কিনতে যাচ্ছি, অথচ আল্লাহ নবীর হাদিস যে জিকির হবে la ilaha illallah. তাবরানি আওসাত সুনান কুবরা লিন-নাসাই হাদিস নম্বর ষোলো হাজার একশো নয়, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি সকালে বিকালে la ilaha illallah এই কালেমাটা একশো বার পাঠ করে প্রত্যেক ফরজ নামাজের পরে এবং মাগরিব নামাজের পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ নবী বলছেন আসমান থেকে জমিন ভর্তি এমন কোন জায়গা থাকবে না যেটা নেকিতে আল্লাহ পরিপূর্ণ করে না দেন। এই যে la ilaha illallah জিকিরের ফজিলত, কিন্তু আপনি ইল্লাল্লাহ বললে স্যার একটা নেকি পাবেন, এর কোনো প্রমাণ আছে? কথা বলেন। সমাজে কোনটা প্রচলিত আছে? ইল্লাল্লাহ। অনেকে আছে ইল্লাল্লাহ এইটুকু বাদ দিয়েছে, শুধু আচ্ছা না না কথা বলেন, এটা জিকির না ভণ্ডামি? ধর্ম পেয়েছি আমরা নবীর মাধ্যমে, কোন ব্যক্তির মাধ্যমে নয়। ধর্ম যদি পালন করতে হয় হাদিস দেখে পালন করতে হবে, ধর্ম যদি পালন করতে হয় কোরআনের আয়াত দিয়ে পালন করতে হবে। নিজের কোন বুজুর্গি দেখাতে গিয়ে আপনি পবিত্র কোরআন মাজিদকে হাদিসকে অপব্যাখ্যা করে নতুন কোন আমল তৈরি করবেন, এটা হতে পারে? কথা বলেন।